The Bengal Files নিয়ে কিন্তু বিতর্ক চরমে উঠেছে এবং যে দুটো চরিত্র সব থেকে বেশি হেট্রেড পাচ্ছে। আচ্ছা, আমি আমি দুদিন আগেই ভিডিও তৈরি করেছি, গতকালও ভিডিও তৈরি করেছি যে বাঙালি না মানে বড্ড বেশি মানে ওই ওই শহুরে হয়ে গেছে এবং শহুরে হতে গিয়ে না দেখাতে ভালোবাসে এবং তারা যেটা নয় তারা ফেকটা দেখাতে ভালোবাসে, যাতে বাইরের মানুষ বা তার আশেপাশের মানুষ তাকে বড় কিছু ভাবে, বাস্তবিকে কিছুই ভাবে না, কিছুই ভাবে না। এবারে আমাদের যে ইতিহাস, মানে ধরুন আজকে আমি ভিডিও তৈরি করছি, আপনি দেখছেন কলকাতা শহরে আজকে রেস্টুরেন্ট হয়েছে, বড় বিল্ডিং হচ্ছে, তলা বত্রিশ পঁয়ত্রিশ পঞ্চাশ পরে একশো তলা বুর্জ খলিফার মতো সেখানে ফ্ল্যাট হতে পারে কোনো কোনো এক সময় হয়তো। এই সমস্ত কিছু সম্ভব হচ্ছে কার জন্য? এই সমস্ত কিছু সম্ভব হওয়ার পেছনে কারা রয়েছে? সেই ইতিহাস যদি আমাদের ছেলে মেয়েদেরকে না পারে, ইতিহাস বড্ড দরকার। আমরা যদি ভুলে যাই না, যখন রিপিট ইতিহাস তো রিপিট হয় অনেক সময়, হতেই পারে সেই রিপিট ইতিহাস, তখন সমস্যা হবে ভাই। আমরা যদি ওই নিউ টাউনের চারতলার ফ্ল্যাটে লুকিয়ে থাকি, ওখানে গিয়ে আমাদেরকে গুলি মারা হবে। এবং আমরা যদি আমাদের ইতিহাস জানি, আমরা যদি আমাদের বীরত্বের কথা জানি, আমাদের রক্তে যদি সেই আগুন থাকে না, তাহলে আমরা মাঠে নেমে লড়াই করতে পারবো, চোখে চোখ রাখতে পারবো যে হ্যাঁ, আমাদের এখানে গোপালচন্দ্র মুখার্জি, গোপাল পাঠার মতো একজন মানুষ যে ডাইরেক্ট অ্যাকশন দিয়ে সশস্ত্র সংগ্রাম দিবসের দিন জাতীয় বাহিনী তৈরি করে চোখে চোখ রেখে লড়াই করেছে। হ্যাঁ, কিন্তু তার মানে এই নয় আমি সেটাকে বাড়িয়ে বলবো, তার মানে এই নয় আমি সেটাকে বিকৃত করে বলবো। এটাও সমস্যা, এটাও কিন্তু সমস্যা। আমি জানতে গিয়ে ভুল জানলাম, এটাতেও কিন্তু বড় সমস্যা রয়েছে। বা আমি অতিরঞ্জিত করে বললাম। দেখুন, সিনেমা সবসময় অতিরঞ্জিত করে বলা হয়, গল্প অতিরঞ্জিত করে বলা হয়, একটা সাইট নেওয়া হয় সবসময়, ভালো বা খারাপের, ভালো বা খারাপের। আমরা তো সেই সময় ছিলাম না, ছেচল্লিশে ছিলাম না, আমি তো ছিলাম না, হয়তো আমার পূর্বপুরুষরা ছিল, তাদের মুখে শুনেছি আমরা। কিন্তু সেই সময় যারা ছিলেন তাদের মুখ থেকে যদি অথেন্টিকভাবে কিছু শোনা যায়, কিছু জানা যায়, তাহলে বোধহয় সেটা অনেক বেটার হয়। যাই হোক, আমি এত কথা কেন বলছি, আপনারা জানেন যে the Bengal files বলে একটি ছবি রিলিজ করেছে এবং সেখানে দুটো চরিত্র, মানে দুজন বাংলার শিল্পী রয়েছে। একজন তো খুব বড় মাপের শিল্পী, শুধু বাংলা নয়, বাংলা, বলিউড, সাউথ ইন্ডাস্ট্রি প্রচুর কাজ করেন তিনি। একজন সে শাশ্বত শাশ্বত চ্যাটার্জি এবং আরেকজন সৌরভ দাস। সৌরভও ভালো কাজ করে, বাংলাতেও নিয়মিত সে সে কাজ করেছে, একসময় তাকে আমরা দেখেছি, এখনও দেখতে পাই ভালো ভালো কাজে। তো সৌরভের চরিত্র এবং শাশ্বত দুজনের চরিত্রটা নিয়ে মোটামুটি আলাদা করে আলোচনা হচ্ছে। তারা পজিটিভ রিভিউ পাচ্ছে, নেগেটিভ রিভিউ পাচ্ছে যে the Bengal ফাইলসের মতো একটি ছবিতে, প্রোপাগান্ডা ছবিতে আপনারা কেন। এবার শাশ্বত তার ইন্টারভিউতে বলেছেন যে এটা নিয়েও একটা বিতর্ক তৈরি হয়েছে যে আমি যখন ছবিটা শো, এটা পুরোটাই একটা আইল্যান্ডে শ্যুট শ্যুট হয়, ওখানে আপনারা জানেন সেট টেট তৈরি করেই সব সিনেমা শ্যুট করা হয়। সেই সময় যে সেট আর কি, মুম্বাইতে সেট তৈরি করে কয়েক মাসের মধ্যে শুটিংটা কমপ্লিট করা হয়, ঠিক আছে। সেই সময় স্ট্রাকচার সমস্ত কিছু তৈরি করা হয়। বানসালির ছবিতে আপনারা এগুলো বেশি পরিমাণে দেখতে পারবেন। তো যাই হোক, তো মেনলি যেটা বলা হয়েছে যে শাশ্বত বলেছে, আমি যখন ক্যারেক্টারটা সম্পর্কে জানতে পারি, পরিচালক যখন আমাকে বলেন, আমি ভাবি এরকম ভিলেন, এরকম নেগেটিভ ক্যারেক্টার এর আগে আমি হয়তো পাইনি। সে অভিনয় করে, কিন্তু সে যখন করে সে জানতোই ছবির নাম হবে দিল্লি ফাইলস, কিন্তু এখন সে জানতে পারে ছবির নাম হয়েছে বেঙ্গল ফাইলস। তো এটা কিন্তু একজন শিল্পীর ক্ষেত্রেও বড় একটা কোথাও গিয়ে তার সাথে ধোকাদারি আমার মনে হয়েছে, কারণ পরিচালক একটি নামে ছবির প্রচার করেছিলেন, একটি নামে ছবির প্রচার হয়েছে দিনের পর দিন, বছরের পর বছর, তারপর সেটা চেঞ্জ হয়েছে। এটা নিয়ে আমি ভিডিও তৈরি করেছিলাম যে দেখুন ছবির যে গল্প, মূল থিম, তিনি জানিয়েছেন যে এমন নয় যে শুটিং রাতারাতি বদলে গেছে, তা নয়, যে গল্পটা ছিল সেটা বাংলার ওপরই ছিল। এটা কোজাগরী পূর্ণিমার রাতে নোয়াখালীর ঘটনা হোক, সেটা দাঙ্গা হোক, গেট ক্যালকাটা কিলিং হোক, সেটা গোপাল পাঁঠার কথা হোক, তো এই সমস্ত কিছুই কিন্তু দেখানো হয়েছে। কিন্তু ব্যাপারটা যেটা সমস্যা সেটা হলো যে দিনের পর বা হঠাৎ করে নাম বদলে দেওয়া। দেখুন তিনি বলেছিলেন যে যেহেতু দিল্লিতে এর প্রভাব পড়েছিল, দিল্লিতে এর একটা বড় একটা বদল হয়েছিল, বা সেখানে একটা ডাইরেক্টলি একটা প্রভাব পড়েছিল গান্ধীজি এবং জিন্নার মধ্যে, তো সেক্ষেত্রে সেই জন্য নাম ছিল দিল্লি ফাইলস, কিন্তু সময়ের সাথে পরিবর্তন করে পরিচালক ভেবেছেন বেঙ্গল ফাইলস। আমি এটাতে খুব একটা কিছু খারাপ দেখি না। হ্যাঁ, তার অবশ্যই জানানো উচিত ছিল তার কলাকুশলী শিল্পীদেরকে, তাদেরকে জানিয়েই গোটা বিষয়টা জানানো উচিত ছিল, করা উচিত ছিল। কিন্তু সেক্ষেত্রে যদি না জানানো হয় সেক্ষেত্রে তারা অ্যাকশন করতেই পারে। যে সমস্ত শিল্পীরা অভিনয় করেছেন তারা বলছেন আমরা জানতাম না যে নাম চেঞ্জ করে দেওয়া হয়েছে, তারা তাহলে অ্যাকশন নিক, তারা সিনেমার পরিচালকের বিরুদ্ধে অ্যাকশন নিক, তারা সেটা নিচ্ছেও না, তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি সৌরভের কথায় আসবো। সৌরভ তার ইন্টারভিউতে গত দুদিনে জানিয়েছে বারবার করে রিসেন্টলি যে তার যে গোপাল পাঁঠা চরিত্রটা তাকে দেওয়া হয়, সে অডিশন দেন এবং তার চরিত্র সম্পর্কে এটা বাস্তব কথা যে গোপাল পাঁঠা সম্পর্কে আমরা কজন জানতাম, কজন আমরা জানতাম। হয়তো এখন নামটা বারবার করে চর্চায় আসছে বলে দর্শক সার্চ করছে গুগলে, এআইতে, বিভিন্ন সময় সে বই কিনে হয়তো পড়বে, কিন্তু এরকম একজন মানুষের নাম হঠাৎ করে ইতিহাসের পাতা থেকে উধাও বা দেওয়া নেই। আপনাদের জানা উচিত যে যে জন্য বিতর্কটা আরও বেশি করে ক্রিয়েট হচ্ছে। এবং আমি আগেও বলেছি সিনেমা নিয়ে আমার সমস্যা নেই, কে বানাচ্ছে, কোথায় বানাচ্ছে, কার জন্য বানাচ্ছে, আমার কোনো প্রবলেম নেই, কিন্তু সিনেমাতে অতিরঞ্জিত যদি করে দেখানো হয় সেটাতে প্রবলেম আছে। এবং বিবেকবাবু সেটা করেন। এর গল্প নিয়ে, গোপাল পাঁঠা নিয়ে, ছেচল্লিশের দাঙ্গা নিয়ে, ক্যালকাটা কিলিং নিয়ে, কোজাগরী পূর্ণিমা রাতে নোয়াখালীর ঘটনা নিয়ে, বা যে সমস্ত কিছু দেখানো হয়েছে সেগুলো নিয়ে আমার কোনো সমস্যা নেই, কিন্তু যেভাবে প্রেজেন্ট করা হচ্ছে এবং তার সম্ভবত আমি একটি আজকে একটি পেপার কাটিংয়ে পড়ছিলাম, গোপাল পাঁঠার পরিবার দাবি তুলেছে যে আমার পরিবারের যে মানুষ সদস্য গোপাল পাঁঠা, গোপাল মুখার্জি, তিনি এরকম মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াতেন। এটা সত্যি কথা, আমি আগের ভিডিওতে বলেছি, বহু আগে বলেছিলাম যে গোপাল পাঁঠা যে ব্যবসায়িক সূত্র ছিল, সে কলেজ স্ট্রিটে তার পাঁঠার মাংসের দোকান ছিল, আপনারা জানেন দীর্ঘদিনের পারিবারিক সূত্রে, তার সাথে ব্যবসায়িক সূত্রে মুসলমানদের খুব ভালো সম্পর্ক ছিল। তো মুসলমানদের বিরুদ্ধে, ভালো মুসলিমদের বিরুদ্ধে তার কোনোদিনই কোনো হেট্রেড, কোনোদিনই কোনো দাবি দেওয়া ছিল না। তিনি চাইতেন তার মা বোন, তিনি চাইতেন তার পারিবারিক লোক, তিনি চাইতেন তার এলাকার মানুষ, তিনি চাইতেন যে যেখানে সাধারণ মানুষ যারা ধর্ম নিয়ে, যারা বাস্তবিক অর্থে এই দাঙ্গা হাঙ্গামা এই সমস্ত কিছু নিয়ে তাদের কোনো যায় আসে না, সেই মানুষগুলো যাতে কোনো রকম কোনো আঘাতপ্রাপ্ত না হয়। এবং সেই মানুষগুলোর মধ্যে কিন্তু অনেক মুসলিমও ছিল। আপনাদের বলে রাখি, যে হিন্দুদেরকে তিনি বাঁচিয়েছিলেন তার মধ্যে বেশ কিছু মুসলিমও ছিল। আমি জানি না সিনেমাতে এটা দেখানো হবে কি না, সেই মুসলিম সেই মুসলিম পরিবারকেও কিন্তু যারা খুব কাছে ছিলেন, বাস্তবিকই ভদ্র ছিলেন, এই দাঙ্গার সাথে জড়িত ছিলেন না, তাদের মাইন্ডের মধ্যে এটা ছিল না যে পাকিস্তান হতে হবে, বাংলাকেও পাকিস্তানের মধ্যে নিতে হবে, পুরোপুরি বাংলা পাকিস্তানের মধ্যে যাবে, তাদের মধ্যে ছিল না। তাদেরকেও কিন্তু গোপাল পাঠা তার দল বাঁচিয়েছিল। যদি সেটাকেও দেখানো হয় তাহলে হয়তো এক সাইড হয়ে যাবে না ছবিটা। এখানে সমস্যা, আপনি দেখুন যে কোনো গল্পের ভালো খারাপ থাকতে পারে, হিন্দু খারাপও রয়েছে, মুসলমানও খারাপ রয়েছে, দুজনেই সেই সময় দাঙ্গা করেছিল, দুজনেই কিন্তু আঘাতপ্রাপ্ত হয়েছিল, প্রচুর লাশ পড়েছিল, পুরসভার কাজ হয়েছিল লাশগুলোকে শুধু তুলে তুলে ফেলে দেওয়া, এমনকি পোড়ানোর জায়গা পর্যন্ত ছিল না, পোড়ায়নি পর্যন্ত। প্রথমবার কলকাতার রাস্তায় শকুন ঘুরে বেরিয়েছে, শকুন টুকরে খেয়েছে লাশ, তো বুঝতেই পারছেন কি পরিস্থিতি ছিল। কিন্তু আমাদের কথা হলো এই যে গোটা প্রেক্ষাপট ভালো এবং খারাপ, এই গোটা বিষয়টা কিন্তু দেখানো বড্ড প্রয়োজন। একটা সাইডকে আপনি খারাপ করে দেখাবেন বারবার বারবার করে, তাহলে এটা কোথাও গিয়ে প্রোপাগান্ডা হয়ে দাঁড়াবে। সেই সময় যেটা হয়েছিল, যে যুদ্ধ করে, যে টেরোরিস্ট, যে আতঙ্কবাদ ছড়ায়, আমার মনে হয় তারা ধর্মের অপব্যাখ্যা করে, তারা অধর্মের পথে চলে এবং তাদের নির্দিষ্ট কোনো ধর্ম হতে পারে না। তাদের একটাই ধর্ম, তারা টেরোরিস্ট, তারা মাফিয়া, তারা খুনি, তারা মানুষকে শেষ করতে চায়। তাদের নির্দিষ্ট কোনো ধর্ম হয় না, হতে পারে না কখনো। যাই হোক, আমি জানি না কোনো পয়েন্ট অফ ভিউ থেকে তারা দেখাবে, কিন্তু যদি অবশ্যই কলাকুশলীরা এই প্রশ্ন তোলেন যে না ছবির নাম বদলে দেওয়া হয়েছে, তারা প্রশ্ন তোলেন আমরা জানতাম না গোটা বিষয়টা সম্পর্কে, রাতারাতি হয়েছে, তাহলে অবশ্যই তারা কোর্ট কেস করতে পারে, সিনেমার বিরুদ্ধে তারা কেস করতে পারে, প্রোডাকশনের বিরুদ্ধে বা পরিচালকের বিরুদ্ধেও। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। আপনারা the Bengal ফাইলসের জন্য কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন, ট্রেলার আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর the Bengal files কি বাংলা রিলিজ করতে পারে নাকি তাকে ব্যান করে দেওয়া হবে, কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে খুব ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়।